কোনো ইনভেস্ট করার আগে অবশ্যই তার অ্যানালাইসিস করা উচিত। আর কারোরই মানে খুব বেশি একসাথে ইনভেস্ট করা উচিত না, মানে যে
তো দুই থেকে আড়াই বছর ধরে stock market এ মোটামুটি ইনভেস্ট করি। এখানে সব কিছুই এটা একটা ব্যবসার মতো, এখানে লাভ লস দুইটা সাইডই থাকবে।
আমাদের এই ভিডিওটি আসলে কোনো
ফিনান্সিয়াল অ্যাডভাইস না।
অ্যাজ এ বিগিনার, একজন বিগিনার হিসেবে স্টক যারা ইনভেস্ট করতে চান তাদের জন্য আপনাদের পরামর্শ কি?
stocks এর আমেরিকান stocks এর বিভিন্ন এক্সচেঞ্জ আছে যে ব্রোকার হাউস বলে। তো আমাদের দেশের মধ্যে যেমন আমরা বিও অ্যাকাউন্ট খুলি বা ইয়ে করি এরকম না, এখানে দেখা যায় সে যে কোনো একটা অ্যাপস নামাই নিতে পারে যেগুলি দিয়ে ব্রোকার অ্যাপস হিসেবে কাজ করে, Robinhood, Webull, এছাড়া আরও বহুত আছে। এগুলিতে একটা অ্যাকাউন্ট খুলবে, যাদেরই এসএসএন আছে, এসএসএন থাকলেই সে একটা অ্যাকাউন্ট খুলতে পারবে। খুলে তারপরে শুরুতে আমার মতে আর কি, আমি যেটা পার্সোনালি মনে করি, কোনো ইনভেস্ট করার আগে অবশ্যই তার অ্যানালাইসিস করা উচিত। আর কারোরই মানে খুব বেশি একসাথে ইনভেস্ট করা উচিত না, মানে যে দেখলো হ্যাঁ এই কোম্পানির শেয়ার অনেক বাড়তেছে, বাট তার কোনো অ্যানালাইসিস নাই যে এটা আদৌ কত দূর যাবে, এটা সাপোর্ট লেভেল কত, এটা রাইজ হলে একটা পিক পয়েন্টে কোন পর্যন্ত যেতে পারে, প্রিভিয়াস তার ডাটা নিয়ে ডাটা ডেটা নিয়ে কোনো অ্যানালাইসিস নাই, জাস্ট মনে হয়েছে ওকে এটা বাড়তেছে, এরকম না করে সে কী করা উচিত, তার গ্রাউন্ড থেকে, ওই কোম্পানিটার গ্রাউন্ড থেকে অ্যানালাইসিস করা উচিত যে হ্যাঁ এর প্রিভিয়াস ইয়ারগুলিতে কী ছিল, কী অবস্থা ছিল, এটা কোন ধরনের কোম্পানি, এর মার্কেটে কারা কারা কম্পিটিটর আছে, এইসব চিন্তা করে আমার মতে অল্প অল্প করে প্রথমে ইনভেস্ট করা উচিত, like fifty dollars, hundred dollars. আর তাহলে সে বুঝতে পারবে যে হ্যাঁ, এমন না যে ওকে একটা কোম্পানি ইনভেস্ট করছি, মানে আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলতেছি যে বাড়তেছে বাড়তেছে, ওকে যা পঞ্চাশ হাজার ইনভেস্ট করে দিলাম, দেখা যাবে যে জায়গায় পঞ্চাশ হাজার ইনভেস্ট করছে তখন ওখান থেকেই কমতেছে। এজন্য ওরকম না, একটা কোম্পানি ও এখানে যেটা আর কি, এক কোম্পানিতে ইনভেস্ট না করে তার উচিত হলো একাধিক কোম্পানিতে ইনভেস্ট করা। প্রয়োজনে প্রথমে দিকে সে স্টেবল কোম্পানিগুলিতে ইনভেস্ট করতে পারে, মার্কেট সম্পর্কে ধারণা অর্জন করার জন্য, শিখার জন্য। স্টেবল কোম্পানিতে লস হলেও তার কোনো কারণে খুব বেশি লস হবে না, আর প্রফিট হলেও খুব একটা যে বেশি প্রফিট হবে তা না। কিন্তু শুরুতে ধরেই সে আনস্টেবল কোম্পানি বেশি গেইন করার আশায় এই কোনো কোম্পানিতে অনেক কোম্পানিতে অনেক বেশি টাকা ইনভেস্ট করা উচিত না। অ্যানালাইসিস করুক, করে আস্তে আস্তে একটু একটু করে ইনভেস্ট করুক, করতে করতে যখন তার লস হবে, লস হওয়ার পরে সে একটা অ্যানালাইসিস করবে, হ্যাঁ এই কোম্পানিতে আমি এত ইনভেস্ট করলাম লস হচ্ছে, আবার যখন বাড়তেছে তখন সে বুঝতে পারবে যে হ্যাঁ যারা trader মানে তাদের তো আর ধরো ইনভেস্টর না, মানে তারা যে কোম্পানির মালিক না, সে জাস্ট এখানে অনেকটা জিনিসপত্র বেচা কেনার মতো, তার ওই কোম্পানির প্রোডাক্টের দাম একেবারেই কমতে কমতে অনেক কমে গেলেও কিন্তু যে trader তার ওটা নিয়ে হেডেক থাকা উচিত না। ওকে আমি যদি সে টেসলার একটা stocks আমি একশো তিরিশে কিনলাম, আমি জানি এটা ছয়শোতে উঠবে, কিন্তু আমার ওটা নিয়ে চিন্তা করা দরকার না, একশো তিরিশে কিনলাম, এটা যখন এখান থেকে বেড়ে একশো পঞ্চাশ, আর আমি চিন্তা করতেছি ওকে আমি একশো পঞ্চাশে এটা বিক্রি করে দিব, এটা আবার যখন কমতেছে ওকে মানে ওই অবস্থায় আমি বিক্রি করে দিব, এরপরে আবার যখন বাড়তেছে ওই পর্যায়ে আমি বিক্রি করবো। ধরে রাখা উচিত না যে এরকম ওকে আমি একশো তিরিশে কিনলাম এটাকে পাঁচ বছর ধরে রাখবো ছয়শো হবে, এরকম না। যারা trader তাদের উচিত হলো যে আমি ওই কোম্পানি মানে trader দের মেনলি থিঙ্কিং থাকা উচিত এরকম যে ওই কোম্পানির stocks টা আসলে কত হবে বা এর আগে কত ছিল এরকম না, বা এটা কত কমবে এরকম না। সে একটা সাপোর্ট লেভেল ধরে stocks টা কিনবে, যখন বাড়বে তার কত পার্সেন্ট প্রফিট এক্সপেক্টেড সেটা ধরে সে এটা সেল করে বের হয়ে আসবে, এরকম হওয়া উচিত আর কি আমার মতে।
সাইফুল ভাই।
জি, আমি আহ, গত দুই থেকে আড়াই বছর ধরে stock market এ মোটামুটি ইনভেস্ট করি। এখানে সব কিছুই এটা একটা ব্যবসার মতো, এখানে লাভ লস দুইটা সাইডই থাকবে। তো আপনার আহ, যেহেতু আপনি প্রশ্নটা করছেন যে একজন নতুন ইনভেস্টর হিসেবে সে কি কি পদক্ষেপ নেওয়া উচিত মার্কেটে আসার আগে, এখানে আমাদের মাসুদ ভাই কিছু কি পয়েন্ট বলছেন, এটার সাথে আমিও একমত। যেমন আপনি একটা কোম্পানিতে যদি ইনভেস্ট করেন, এই কোম্পানিটা সে তার প্রোডাক্টটা কি, আর প্রত্যেকটা কোম্পানির একটা একটা গোল থাকে, একটা সেলিং গোল থাকে, আর তাদের একটা আর্নিং আছে। আর আমরা জানি যারা স্টকের সাথে মোটামুটি পরিচিত তারা অবশ্যই জানি যে প্রত্যেকটা কোয়ার্টারে ওদের একটা আর্নিং বের হয়। ওই আর্নিংটার উপরে ডিপেন্ড করে যে স্টকটা আগামী আগামী তিন মাসে কি করবে। এই এই তিন মাস এই কোয়ার্টারে সে তার আর্নিংটা খুব ভালো আসছে, তার মানে তার আগামী তিন মাসটাও ভালো যাবে। এখন কোনো একটা কারণে যদি ওই কোম্পানিটার আর্নিং ড্রপ করে, তার মানে একজন ইনভেস্টর হিসেবে আপনাকে সতর্ক হয়ে যেতে হবে যে এই কোম্পানিটা এখন কিছুদিন যাবৎ তার মার্কেট প্রাইস ড্রপ করবে। অ্যান্ড কোম্পানিটা সম্পর্কে যদি আপনার বেসিক ধারণা না থাকে, তার প্রোডাক্ট সম্পর্কে ধারণা না থাকে, তার প্রোডাক্টটার মার্কেটে কী চাহিদা এটা সম্পর্কে যদি আপনার বেসিক ধারণাটা না থাকে, তাহলে আপনি ইনভেস্টর হিসেবে ইনভেস্ট করে আপনি জাস্ট অন্ধকারে ঢিল মারার মতো। তো এখানে আমাদের মাসুদ ভাই কয়েকটা পয়েন্ট বলছেন, কোম্পানি সম্পর্কে আপনার জানতে হবে, আপনার সাপোর্ট লেভেল, রেসিস্ট্যান্ট লেভেল আছে। রেসিস্ট্যান্ট লেভেলটা হচ্ছে এরকম, একটা কোম্পানির শেয়ার উঠতে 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 এমন একটা পর্যায়ে যায়, ওই পর্যায়ে ওই লেভেলটা থেকে সে প্রত্যেকবার রিজেক্ট হয়, ওই রিজেক্ট যে লেভেলটা ওইটাকে রেসিস্ট্যান্ট লেভেল বলে। তা আমি বলবো যে শেয়ার মার্কেটে আসার আগে একটা শেয়ার সম্পর্কে ভালো করে জানা শোনা, পড়াশোনা করা, আর শেয়ারের কয়েকটা, কেউ হেইকেনাশি দিয়ে আপনার বিজনেস করতেছে, কেউ রেগুলার ক্যান্ডেলস্টিক দিয়ে বিজনেস করতেছে। রেগুলার ক্যান্ডেলস্টিকের মধ্যে কয়েকটা প্যাটার্ন আছে, এই প্যাটার্ন সম্পর্কে আপনাকে ভালো ধারণা রাখতে হবে। এই প্যাটার্নগুলা কখন কি ভাবে তারা মার্কেটে প্রতিফলন ফেলে, এটা আপনার ভালো ধারণা রাখতে হবে। আর মাসুদ ভাই যেটা বলছেন ওটা হচ্ছে আপনার, আমরা অনেকে আশা করি যে আমরা আজকে কিনলাম, কালকে দিনের মধ্যে আমি ওয়ান মিলিয়ন ডলারের মালিক হয়ে যাব। এটা কখনোই সম্ভব না, এটা কখনোই সম্ভব না। যে কোনো জিনিস আপনি আস্তে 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 মানে অনেক সময় ধরে আপনার একটা বিজনেস যেভাবে আপনি অনেক সময় ধরে যত্ন সহকারে পরিশ্রম দিয়ে একটা সময় এটা প্রতিষ্ঠিত হয়, এই শেয়ার বিজনেসটাও একই রকম। আপনাকে আস্তে আস্তে শুরু করতে হবে। আপনাকে যেমন ভাই অনেকটা প্ল্যাটফর্মের নাম বলছেন, আপনার Robinhood আছে, Webull আছে, আমেরিকার যে stock market এর যে ব্রোকারগুলা, যেমন আপনার ফিউচার ট্রেডিং করলে প্লাস ফাইভ হান্ড্রেড আছে, এরকম অনেকগুলা প্ল্যাটফর্ম আছে। আপনাকে যে কোনো একটা প্ল্যাটফর্ম চুজ করতে হবে, আর আপনাকে দেখতে হবে যে এই ব্রোকারগুলো আপনার কাছ থেকে কীরকম ফি নিতেছে। একটা ফি এর উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। আপনি একটা পজিশন কিনলেন, কিন্তু আপনার ব্রোকার আপনার থেকে প্রত্যেকটা ট্রানজ্যাকশনের জন্য দশ টাকা বিশ টাকা চার্জ করে ফেললো, তাতে আপনি আপনার প্রফিট ব্রোকার খেয়ে ফেলতেছে। তাই এখানে যেটা করতে হবে আপনার, যে উইদাউট ফি কোন কোন ব্রোকার আপনাকে মানে অপরচুনিটি দিতেছে। এখানে Robinhood টা আমি মনে করি বেস্ট। Robinhood প্রত্যেকটা ট্রানজ্যাকশনের জন্য তারা ফোর সেন্টস কি ফাইভ সেন্টস আপনার ফি নেয়। তো একটা ব্রোকারের উপর অনেক কিছু ডিপেন্ড করে। আবার কিছু কিছু ব্রোকারের ইয়ে আছে চার্টটা ওরা ল্যাগিং, তো এই ল্যাগিংগুলো আপনাকে দেখতে হবে। আর আপনি শুরু করলে খুবই অল্প টাকা দিয়ে শুরু করতে হবে, যেমন পঞ্চাশ টাকা থেকে একশো টাকা এর থেকে নেয়। আর রিস্ক ম্যানেজমেন্টটা হলো মেইন জিনিস। আপনার কাছে একশো টাকা আছে, আপনি একশো টাকা পুরোটা ইনভেস্ট করে ফেলবেন না। একটা রুল আছে বিজনেসের, এটা হচ্ছে আপনার কাছে যদি পাঁচশো টাকা থাকে আপনি সেখান থেকে ফাইভ থেকে টেন পার্সেন্ট ইনভেস্ট করবেন। আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কি ধরনের ট্রেড করবেন। এখানে ট্রেডিং প্ল্যাটফর্ম আছে। ট্রেডিং প্ল্যাটফর্ম বলতে আমি যেটা বুঝাইতেছি সেটা হচ্ছে আপনার ব্রোকার আছে। এই ব্রোকারের মধ্যে এখন আপনি কি ধরনের trader হবেন, আপনি কি আপনার ডে trader হবেন, আপনি কি সুইং trader হবেন, আপনি কি লং টার্ম পজিশন কিনবেন, আপনি কি শর্ট টার্ম পজিশন কিনবেন, আপনি কি এখন কিনছেন পনেরো থেকে বিশ মিনিট বা সর্বোচ্চ এক ঘন্টা পরে আপনি সেল করে দিতে চাচ্ছেন, এই ধরনের trader হবেন। অ্যান্ড এইটা আপনাকে আপনার রিদমটা আপনাকে খুঁজে বের করতে হবে, আপনি কোনটাতে মোস্ট কমফোর্টেবল ফিল করেন সেটা। যেমন ডে trader যেটা আমরা বুঝি, আমি নিজেও একজন ডে trader. আমি একটা কোম্পানির চার্ট অ্যানালাইজ করে, হ্যাঁ এখানে সবচেয়ে কি পয়েন্ট যেটা আপনার ক্যান্ডেল স্টিক। একটা কোম্পানির ক্যান্ডেল স্টিকটা অনেক বড় গুরুত্বপূর্ণ একটা অংশ। আপনি ক্যান্ডেল স্টিকটা কী জিনিস, এটা কখন ওপেন হইতেছে কখন ক্লোজ হচ্ছে, আর আপনার টাইম ফ্রেমটা যে আপনি ওয়ান মিনিট চার্ট ফলো করবেন, ফাইভ মিনিট নাকি ফিফটিন মিনিট নাকি ওয়ান আওয়ার ফোর আওয়ার। তো আপনি যেই টাইম ফ্রেমটাই ফলো করেন সেখানে ওই টাইম টাইম ফ্রেমটার উপরে কিছু ক্যান্ডেল আছে, ওই ক্যান্ডেলের বিহেভিয়ার সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে, ভালো ধারণা রাখতে হবে যে একটা একটা ক্যান্ডেল কখন ওপেন হইলো আর কখন সে ক্লোজ করলো ওই সার্টেন অ্যামাউন্ট টাইমের মধ্যে। আর সুইং trader টা হচ্ছে এরকম, একটা কোম্পানি খুব উঠে, তার আর্নিংটা বের হয়, খুব ভালো রেজাল্ট আসে, আর্নিংয়ের পরে সে অনেক উঠে। তা আপনাকে খেয়াল করতে হবে যে একটা কোম্পানি অনেক উঠতেছে, তার মানে আপনার মতো করে আমার মতো করে অনেক ইনভেস্টর এখানে ইনভেস্ট করছে। যারা ইনভেস্ট করছেন তারা তাদের প্রফিট নিয়ে ওই ওইখান থেকে এক্সিট নিয়ে নেয়। তো এক্সিট নিয়ে নিলে এটারে এই জিনিসটাকে এক্সেশন সেল বলা হয়। এক্সেশন সেলটা হচ্ছে বিভিন্ন ইনস্টিটিউট, বিভিন্ন বড় বড় ব্যাংক আছে যারা আপনি আমি কিনছি রিটেলার ইনভেস্টর হিসেবে আমরা হয়তো একশো কন্ট্রাক্ট বা একশো শেয়ার কিনতেছি। যারা ইনস্টিটিউট, যারা ব্যাংকে আছেন তারা কিন্তু one million two million piece at a time কিনে। তো তারা যখন তাদের অংশটা সেল করে দেয়, তার মানে সেখানে বিশাল একটা গ্যাপ তৈরি হয়। ওই গ্যাপটাই হচ্ছে যে এক্সেশন সেল। ওই এক্সেশন সেল হওয়ার আগেই কিন্তু আপনি আপনার স্মার্টের পরিচয় দিতে হবে, আপনি আপনার প্রফিট নিয়ে বের হয়ে যেতে হবে। আর এখানে সবচেয়ে বড় একটা কি পয়েন্ট হচ্ছে যে আপনাকে গ্রিডি হয়ে হওয়া যাবে না। আপনি যদি মনে করেন যে আমি একশো টাকা দিয়ে একটা শেয়ার কিনলাম, আমি এটাকে পাঁচ দিন ধরে অপেক্ষা করব, পাঁচ দিন পরে এটা ছয়শো টাকা হয়ে যাবে, আপনি তাহলে সম্পূর্ণ ভুল। আপনি আপনার রিস্ক ম্যানেজমেন্ট করে, যেটা আমি কিছুক্ষণ আগে অনেক আরেকটা ভিডিওতে এটা প্রকাশ করছিলাম, যে আপনি আপনার প্রফিট রিস্ক ম্যানেজমেন্ট করে আপনার প্রফিট নিয়ে বেড়ে যেতে হবে। আপনার কাছে পাঁচশো টাকা থাকলে আপনি সেটা সর্বোচ্চ গেলে ফাইভ পার্সেন্ট, ফাইভ থেকে টেন পার্সেন্ট আপনি এটাকে ইনভেস্ট করবেন। এই ফাইভ থেকে টেন পার্সেন্টের মধ্যে আপনি আপনার প্রফিট লস কাট করে বের হয়ে যাবেন। আপনি যখন দেখছেন আপনার একটা শেয়ার কেনার পরে এটা আপনি যেভাবে মানে প্রেডিক্ট করে কিনছেন, আপনার প্রেডিক্ট অনুসারে আপনার ডাইরেকশনে যাচ্ছে না, এটা রং ডাইরেকশনে যাচ্ছে বা টোটালি অপোজিট ডাইরেকশনে যাচ্ছে, আপনি সাথে সাথে আপনার লস কাট করে বের হয়ে যাবেন। আপনি আশা করে লোভ করে বসে থাকবেন যে এটা আবার কামব্যাক করবে, এটা কখনোই সম্ভব না। হ্যাঁ আসবে, তবে ওই আশা পর্যন্ত কিন্তু আপনার সম্পূর্ণ চালানটাই শেষ হয়ে গেল। তাই একজন নতুন ইনভেস্টর হিসেবে আপনাকে এই জিনিসগুলা অবশ্যই ফলো করতে হবে। আর হ্যাঁ, আর আপনাকে ক্যান্ডেল স্টিকটা অবশ্যই অবশ্যই ভালো করে জানতে হবে যে ক্যান্ডেল স্টিকটা কি, এখানে ডোজি ক্যান্ডেল কি, এখানে হ্যামার ক্যান্ডেল কি, এখানে হ্যাঙ্গিং ম্যান কি, এখানে মর্নিং স্টার কি, এখানে ইভিনিং স্টার কি। এই জিনিসগুলো আপনি যখন ভালোভাবে আয়ত্তে আনবেন তখন আপনি আপনার ভিতরে একটা কনফিডেন্স কাজ কাজ করবে যে আমি একটা শেয়ার কিনছি, এটা কিছুক্ষণ উপরে উঠতেছে বা নিচে নামতেছে, ডাজ not matter, আমার এই ক্যান্ডেলটা এটা আসছে, তার মানে আমি আরও কিছুক্ষণ হোল্ড করতে পারবো বা আরও কিছুক্ষণ ধরে অপেক্ষা করে আমি আমার এক্সিট নিয়ে প্রফিট নিয়ে বের হয়ে যাব। এই আজকে এতটুকু।